তোর লাগছে, আমার বুকের বাম পাশে লাগছে।
কোথাকার কোন মাইয়ার দিকে টাসকি খেয়ে গেলি?
জানেন, আমার না কোনো চাচা নেই, এইটা আমার সারা জীবনের আফসোস।
হায় হায়, ভাতিজা আমার মোবাইল মানিব্যাগ মেরে দিল। ভাতিজা আমার চাচা বানালো না মুরগি বানালো?
একটু শুনি, সমান সমান ভাগ হইব কেন?
তোর পুলিশের ড্রেস, বাইক এগুলো ম্যানেজ করছে কে? আমি করছি, তুইও করস নাই, তুইও করস নাই।
ইয়ে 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 ইয়ে
ইয়ে
ইয়ে আপনার ইয়ে হারিয়ে গেছে নাকি?
এই যায় না, আর আর নিজের কান নিজে ধরতে অসুবিধা কি, তাই না?
তা তোমার মধ্যে কি এমন গুণ আছে যে আমি তোমাকে ভালোবাসবো শুনি?
আমি তো বেগুন।
কি
বেগুন, যার মধ্যে কোনো গুণই নেই।
কিসের অনুমতি?
জানো, তুমি রাগ করবে না তো?
এই তোর এই পিরিত বাদ দিয়া কামের কথা কও, তাড়াতাড়ি কও।
এই এই দরজা একটা বান দিয়ে দেখে।
কি বলেন আঙ্কেল, আপনি আপনার হবু জামাইকে বানতে চাইছেন কেন?